একটা বিষয় লক্ষ্য করুন, এদেশে প্রায় ১ লক্ষ মুক্তিযোদ্ধা রয়েছেন এবং এই ১ লক্ষ মুক্তিযোদ্ধার সহ তার পরিবার কিন্তু এদেশের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা তারা ভোগ করতেছে। তারা প্রত্যেক মুক্তিযোদ্ধা তারা আর্থিক একটি সুবিধা পাচ্ছে, ২০,০০০ টাকা করে প্রত্যেক মাসে পাচ্ছে। এই টাকার পুরো সুফল মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার পরিবার এবং তাদের সন্তানেরা ভোগ করতেছেন। অপরদিকে আমাদের দেশের স্বাধীনতার জন্য ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। সেই ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের সন্তানেরা কি এদেশের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করতেছে? তাদের তালিকাটা কোথায়? সেই ৩০ লক্ষ শহীদদের তালিকাটা কোথায়? সেই ২ লক্ষ মা বোনের তালিকাটা কোথায়? যারা যারা নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ করেছেন, সর্বোচ্চ ত্যাগ করে এদেশের মানুষ এবং এদেশের মানুষের জন্য তারা জীবনটা উৎসর্গ করেছেন, তাদের তালিকাটা কোথায়? তাদের সন্তানেরা এই কোঠার হকদার কি নয়? আজকে মুক্তিযোদ্ধার নাতিরাও সেই সুবিধা পাবে, তারা কোঠার আওতায় নিয়ে আসার জন্য প্রচেষ্টা চলতেছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক আমাদের দৃষ্টিতে, এদেশের সর্বসাধারণ সকল মানুষের দৃষ্টিতে অযৌক্তিক। তাহলে যারা জীবন দিল ৩০ লক্ষ শহীদ, তাদের সন্তানেরা তালিকাটা কোথায়? এদেশ ধনী, গরিব, কুলি, মজুর, চাকরিজীবী, শ্রমজীবী, কৃষক, সবারই এই দেশের সমান অধিকার রয়েছে। আমরা কোঠার সংস্কার চাই। কোঠার নামে আমরা কোনো ধরনের বৈষম্য চাই না। কোঠার নামে যে বৈষম্যের নীল নকশা তৈরি করা হচ্ছে, সেই ব্যাপারটা কোনো দিন এদেশের ছাত্র সমাজ, এদেশের মানুষ মেনে নেবে না। যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাই এর সংস্করণ এবং সুষ্ঠু সমাধান।